জয় ভবা। দীঘার সমুদ্রের ধারে এসে বসে আছি। এখানে পরমগুরু ভবা পাগলা মন্দির প্রতিষ্ঠা করে গেছেন আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে। তাই সমুদ্র তীরে সি বিচে এসে গুরুদেব ভবা পাগলার একটা কথা আমার মনে পড়ে গেল। সেটা হচ্ছে, আমাদের নিয়ে তিনি দলবল নিয়ে সমুদ্রের ধারে হয়তো ঘুরতে এলেন বিকেলে। একটা হঠাৎ একটা ফুচকাওয়ালা যাচ্ছে, তাকে ডেকে বললেন, বাবা বসো বসো। ফুচকাওয়ালাকে বসালেন, আর যতজন আমরা আছি প্লাস পর্যটকরা যারা যাচ্ছে তাদের সবাইকে বলছেন, সবাইকে বাটি দিয়ে দাও। সবাইকে সে পাতা ধরিয়ে সে ফুচকা খাওয়া শুরু হচ্ছে। সে শুরু তো শেষ নেই, সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছেন, তুমি এসো বাবা, তুমি এসো বাবা। দূরে যারা দেখছে তাদেরও ডাকছেন, ডেকে খাওয়াচ্ছেন। এদিকে চলছে ফুচকার ডালি শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেল তখন জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কত হয়েছে? সে হয়তো বলল পাঁচশো কি সাতশো। সঙ্গে সঙ্গে তার টাকাটা হাতে দিয়ে দিলেন। এইভাবে মানুষকে তিনি ভালোবাসতেন, মানুষকে আপন করতেন। শুধু তিনি বাণী লিখে দিয়ে যাননি, তিনি বলতেন, আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী। জানো তো মানুষকে ভালোবাসবে কীরকম? একটা মানুষের মনের মধ্যে একটা ভালোবাসা, একটা বাসা, একটা ঘর, একটা জায়গা তৈরি করে নেবে। এইরকম তিনি মানুষকে ভালোবাসার দেখিয়ে গেছেন, ভালোবাসা দিয়ে। আর পৃথিবীর হাজার হাজার গান লিখে, পৃথিবীর সর্বোচ্চ গান লিখে তিনি আজকে অমর হয়ে আছেন। তার দীঘায় মন্দির তিনি প্রতিষ্ঠা করেছেন এবং তার গানেই আছে, দীঘায় বেড়াতে এসে একটুখানি দেখো বসে, মা আমার মোহন বেশে, শিবরিদে খাচ্ছে দোলা, মা আমার সাগর পারের হরবোলা। পাগলের এই আদর্শটাকে অনুরোধ, আমরা তার অনুরূপ সেটাকে মর্যাদা দিতে আমরা প্রতি শনিবার এখন এখন দীঘার মন্দিরে যা প্রসাদ তৈরি হয় সেই প্রসাদ বন্টন করার পরে সন্ধ্যার পরে আমরা পর্যটকদের মধ্যে গাড়ি নিয়ে হাতে হাতে বিলি করি। আর এই সুন্দর কাজে আপনারাও অংশ নিতে পারেন। তার জন্য আপনারা নিয়মগুলো একটু জেনে নেবেন। আপনাদের আমাদের টেলিফোন নাম্বার আমরা জানিয়ে দেব। টেলিফোন নাম্বারটা নিয়ে আমি টেলিফোন নাম্বারটা বলে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন। Nine four three three four, দুবার বলবো, লিখে নিন, nine four three three four three two one one six, nine four three three four three two one one six. Acharya doctor Gopal Khettry, আমাকে ভবার সারথি বলতেন তিনি। আর তা আমার আমার গাড়ি চালনায় তিনি সব জায়গায় বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন, এটা আমার পরম সৌভাগ্য। আর এই ক্যামেরাবন্দি করছে এই সুন্দর দৃশ্যটা ভবাপাগলার সুগায়ক কনক কান্তি মাইতি, তাকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় ভবা, জয় ভবা।